আমাকে যা i Phone দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে i Phone দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যে রিলেশন করবে এক সপ্তাহ। আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে। কালকেও আমাকে প্রায় ওয়ান লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি সব সময়ের জন্য। আমার রিলেশনের এক বছর হয়েছে, তো দেখি দোয়া করেন। এখন পরিচয়, আমি তো মডেল, আমি আমি মডেল। আমার ভাওয়াল মিউজিকে আমার একটা মিউজিক ভিডিও গেছে, ওটা এগারো মিলিয়ন ভিউ হয়েছে। আর এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে। তা এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা। আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে ওনার সাথে কন্টিনিউ এক বছর, উনি আমাকে এভরিডে মানে হাত খরচের টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে। তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দেয় আমার সাথে আল্লাহই জানে। তার বেশি কারোর সাথে কন্টিনিউ না। কারণ কি আমি বলে, আমার আমি যে এক সপ্তাহ আগে যার সাথে রিলেশন করতাম, আগে যার সাথে রিলেশন করতাম তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম। এখন দেখি, আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ, তো আমার এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না। কেন থাকে না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে নাকি আমি বুঝি না। আমাকে যা i Phone দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে i Phone দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যে রিলেশন করবে এক সপ্তাহ।